দেখো এখানে একটা অঙ্ক নিয়েছি, সরল সুদ এবং জটিল সুদের একটা অঙ্ক নিয়েছি। এই অঙ্কগুলো কিন্তু রেলের এনটিপিসি পরীক্ষাতে অনেকবার এসেছে। এই অঙ্কগুলো কি বলেছে তোমরা একটু ভালো করে বোঝার চেষ্টা করো। দেখো প্রথম কি বলেছে, দেখো যে বার্ষিক 8% সুদে 625 টাকার 2 বছরের জটিল সুদ ও সরল সুদের পার্থক্য কত হবে। দেখো আমরা কি জানি যে সরল সুদ, আমি যদি এস ধরি, যে সরল সুদ এস সমান কি না আসল ইন্টু সময় ইন্টু সুদের হার বাই 100, এটা আমরা সবাই জানি। আর জটিল সুদকে যদি আমি এ ধরি, তাহলে জটিল সুদ এ সমান কি হয় না আসল হোল ইন্টু 1 প্লাস সুদের হার বাই হচ্ছে 100, তার হোল টু দেওয়ার হচ্ছে কত, কত বছরের জন্য, মাইনাস হচ্ছে আসল। অর্থাৎ এটা হচ্ছে কি, এইটা হচ্ছে সুদ আসল, আর সুদ আসল থেকে আসলটা বাদ দিলে সেটাই হচ্ছে জটিল সুদ। ঠিক আছে, এবার বলেছে এই জটিল সুদ মাইনাস সরল সুদের পার্থক্য কত হবে, অর্থাৎ এটা থেকে এটা বিয়োগ করলে কত হবে, যেখানে সুদের হার দেওয়া আছে এবং আসলটা দেওয়া আছে এবং বছরটা দেওয়া আছে। ঠিক আছে, তাহলে এখানে সরল সুদ এবং জটিল সুদের পার্থক্য কত হবে। এক্ষেত্রে তোমার সূত্র একটা মনে রাখবে যে জটিল সুদ তো এটা, জটিল সুদ মাইনাস সরল সুদের পার্থক্যটা হয় যে আসল হোল ইন্টু আর বাই 100-এর হোল স্কোয়ার। এটা কি করে এসছে না দেখো এইখানে যদি বছর এনটা তো এখানে 2 বছর দেওয়া আছে, তাহলে 2 বসাবে, দিয়ে এটা থেকে এটা বিয়োগ করবে, অর্থাৎ এটা দুইটাকে স্কোয়ার সূত্রে ভেঙে দেবে, দিয়ে এটা বিয়োগ করবে, দেখবে সব কাটাকুটি হয়ে এটাই পড়ে থাকবে। তাই তোমরা এটা মনে রাখবে যে জটিল সুদ মাইনাস সরল সুদের পার্থক্য এইটা হয়। ঠিক আছে, তাহলে এক্ষেত্রে তোমার এই যে ডাটাগুলো দেওয়া আছে এখানে বসিয়ে দিলে তোমার কিন্তু অঙ্কটা অতি সহজে হয়ে যাবে এবং শর্টকাট পদ্ধতিতে খুব কম টাইমের মধ্যে হয়ে যাবে। দেখো এটা কি এ মাইনাস এস কি জটিল সুদ মাইনাস সরল সুদ, তাহলে এটা বের করতে হবে। দেখো জটিল সুদ মাইনাস সরল সুদের পার্থক্য বের করতে হবে। কি দেওয়া আছে দেখো আসল দেওয়া আছে, পি কত দেওয়া আছে 625 টাকা, এবং সুদের হার কত দেওয়া আছে আরটা 8%, এবং বছর টাইমটা কত 2 বছর, পি জায়গায় বসিয়ে দেবে 625 হোল ইন্টু আরটা কত দেখো আরটা হচ্ছে 8, তাহলে 8 বসাবে, বাই হচ্ছে 100, এটা হোল স্কোয়ার, এনটা হচ্ছে 2 বছর তাই 2 বসানো হয়েছে। ঠিক আছে, তাহলে কাটাকাটি করলে কত হবে দেখো 4 2 8 আর 4 25, তাহলে 625 ইন্টু 2-এর হোল স্কোয়ার মানে কত 4 হবে, আর 25-এর হোল স্কোয়ার মানে কত 625 হবে, তাহলে 625 625 কেটে যাবে, সমান হচ্ছে 4 টাকা। অর্থাৎ জটিল সুদ মানে সরল সুদের পার্থক্য কত হচ্ছে 4 টাকা। তাহলে এখানে অপশান বি হচ্ছে রাইট আনসার। দেখো আর একটা অঙ্ক নিয়েছি, এটা কি বলেছে দেখো যে বার্ষিক 4% সুদে কোনো টাকার 2 বছরের জটিল সুদ ও সরল সুদের পার্থক্য 2 টাকা হলে আসল কত। অর্থাৎ কি কি দেওয়া আছে, অর্থাৎ বার্ষিক 4% সুদে মানে আরটা দেওয়া আছে, আর সমান কত দেওয়া আছে 4%, আর 2 বছর অর্থাৎ এনটা দেওয়া আছে 2 বছর, আর এখানে জটিল সুদ মাইনাস সরল সুদ অর্থাৎ এ মাইনাস এস, এই পার্থক্যটা দেওয়া আছে 2 টাকা, তাহলে আসল কত হবে অর্থাৎ পি সমান কত হবে? আমরা কি সূত্রটা বলেছি যে জটিল সুদ মাইনাস সরল সুদের পার্থক্য সমান কি না আসল whole into R by 100, R মানে সুদের হার, আর বাই 100-এর হোল স্কোয়ার। এটা সমান কত দেওয়া আছে? 2 টাকা দেওয়া আছে, 2 বসাবে। আসল কত? আসলটা বের করতে হবে, তাহলে পিটা পি রাখবে। আরটা কত দেওয়া আছে দেখো, আরটা দেওয়া আছে দেখো 4%, তাহলে 4 লিখবে বাই 100 হোল স্কোয়ার। তাহলে এখান থেকে কত হবে এটা 2 সমান হচ্ছে পি হোল ইন্টু আর 4 25, আর 25-এর হোল স্কোয়ার মানে কত 625, তাহলে ইন্টু 1 বাই 625। তাহলে পি সমান কত হবে? এটা এর সঙ্গে গুণ হয়ে যাবে, তাহলে পি সমান কত হবে 625 ইন্টু 2 মানে হচ্ছে 1250 টাকা। তাহলে আসল কত টাকা বেরোলো? 1250 টাকা। তাহলে এখানে অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার। এই অঙ্কটা তোমাদের হোমওয়ার্ক থাকলো, কত অ্যান্সার হবে তোমরা কমেন্ট বক্সে লিখে জানাও।